পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের পরিচালনায় জগদ্দলের প্রীতিনগর ওয়েলফেয়ার সমিতির মঞ্চে দুপুর দুটো থেকে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। প্রায় একশো জনের কাছাকাছি সাধারণ মানুষ এই শিবিরে অংশগ্রহণ করেন। এরপর বিকেল ছটার সময় ওই মঞ্চে পরিবেশ সচেতনতার উপর আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী সঙ্গীত করেন শুক্লা সেনগুপ্ত ও প্রাপ্তি মুখার্জি। নৃত্য পরিবেশন করেন মোহনা নন্দী, সোহিনী রাজবংশী ও সমৃদ্ধি নন্দী। এরপর পরিবেশ সচেতনতার উপর আলোচনা করেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মিলন গাইন, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য মানস বন্দ্যোপাধ্যায়, ঋষি বঙ্কিমচন্দ্র কেন্দ্রের সম্পাদক মানস অধিকারী ও জেলা সম্পাদক মণ্ডলীর সদস্যা শুক্লা সেনগুপ্ত। প্রত্যেকের বক্তব্যে উঠে এলো বর্তমান পরিবেশের এই অবস্থা হবার জন্য দায়ী অবৈজ্ঞানিক নগরায়ন, যত্রতত্র গাছকে কেটে ফেলা, জলাশয় ভরাট করা, বেহিসাবিভাবে তেলের ব্যবহার, কৃষিক্ষেত্রে অতিরিক্ত পেস্টিসাইডের ব্যবহার এবং জনজীবনে বহুল পরিমাণে প্লাস্টিকের ব্যবহার, যা আমাদের বিভিন্ন রোগের কারণ শুধু নয়, সুস্থভাবে বেঁচে থাকার ক্ষেত্রে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে। একদল মুনাফা লোভী মানুষ রাষ্ট্রের সাহায্যে প্রকৃতি পরিবেশের সাথে সাথে জীব বৈচিত্র্যকে ধ্বংস করছে। জলমণ্ডল ও বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যাওয়ায় একদিকে কৃষিক্ষেত্রে কৃষক, কারখানায় শ্রমিক ও বিভিন্ন ক্ষেত্রে খেটে খাওয়া মানুষের স্বাস্থ্যের অবনতি ঘটছে, আবার অন্যদিকে কৃষিজ শস্য ও অন্যান্য সবজির উৎপাদন কমে যাচ্ছে, ফলে অর্থনৈতিক ক্ষেত্রকে আঘাত করছে বারবার। এর বিরুদ্ধে সকলকে প্রতিবাদে সোচ্চার হয়ে পরিবেশকে নতুন প্রজন্মের জন্য সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য আন্দোলন করার কথা বলেন। এরপর বিভিন্ন ব্যক্তিগণ সঙ্গীত পরিবেশন করেন। এই অনুষ্ঠানে উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য গোপাল চক্রবর্তী, অরুণ চক্রবর্তী ও সুস্মিতা ভৌমিক উপস্থিত ছিলেন।
আমি পাঁচটায় চলে এসেছি, তার আগে আসার কথা ছিল, তার আগে একটা প্রোগ্রাম ছেড়ে আমাদের আসতে হয়েছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ শুধুমাত্র বিজ্ঞান ভাবনা নিয়ে সমাজের বুকে কথাবার্তা বলছে না, তারা এর সঙ্গে আমাদের যে সাংস্কৃতিক দিক, যেটা আমাদের প্রায় আপডেট হয়ে যাচ্ছে আমরা দূরদর্শনের কল্যাণে, সেখান থেকে আজকে খুব ভালো লাগছে যে সাংস্কৃতিক অনুষ্ঠানে ছোট ছোট আমার ছোটরা, নতুন প্রজন্ম, তারা আমাদের ধ্রুপদী যে সংস্কৃতি ভারতের নিজস্ব, এটা তুলে ধরছে।
ভট্টাচার্য বিজ্ঞান চক্রের আজকের এই অনুষ্ঠান। আমার যেটা বলা সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কোনো রাজনৈতিক সংগঠন নয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ভোটের কথা বলে না, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বাঁচার কথা বলে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুস্থ সুন্দর পরিবেশে যাতে মানুষ বাঁচতে পারে সেই কথা বলে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ছোট ছোট ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা তৈরি করে এবং বিজ্ঞান পরীক্ষা পরীক্ষার মাধ্যমে তাদের বিজ্ঞানের প্রতি যে আকর্ষণ, সেই প্রচেষ্টা চান। কাজেই আমরা সবুজায়নের পক্ষে, কারণ সবুজায়ন এই একমাত্র আমাদের এই বিশ্ব পরিবেশকে দূষণমুক্ত করার একটাই রাস্তা, সেটা হচ্ছে সবুজায়ন। এই গ্রিন হাউস গ্যাস কমাতে হবে, ফসিল ফুয়েল জ্বালানোটাকে নিয়ন্ত্রিত করতে হবে। উৎপাদন এমন উৎপাদন এমন উন্নয়ন আমরা চাই না যে উন্নয়ন মানুষের জীবনে ভয়ঙ্কর দিন ডেকে আনবে। কারণ বিজ্ঞানের এই উন্নয়নকে যদি আমি বন্ধ করতে যাই, যেটা একটু আগে কথা হচ্ছিল যে এবারের পরিবেশের মূল লক্ষ্য হচ্ছে প্লাস্টিক মুক্ত বিশ্ব, কিন্তু এটা কি সম্ভব? প্লাস্টিক যেভাবে আমাদেরকে আচ্ছাদন করেছে, এই প্লাস্টিক এই মুহূর্তে বর্জন করা প্রায় অসম্ভব। কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্লাস্টিকের ব্যবহারকে নিয়ন্ত্রিত করতে হবে। এই নিয়ন্ত্রণের মাধ্যমে কমাতে কমাতে তারপরে আমরা বন্ধের দিকে যাব। এখনো যদি আমরা মানুষকে বলি এই মুহূর্তে প্লাস্টিক বন্ধ করে দাও, এটা কোনোভাবেই সম্ভব না।